আমার সামনেই দেখতেছেন হোন্ডা ফিট গাড়ি, হোন্ডা কোম্পানির।
হ্যাঁ।
এইখানে দেখতে পাচ্ছেন টয়োটা উইশ 7 সিটের সানরুফ সহ। আর এইখানে রয়েছে নিশান ব্লুবার্ড সিলফি, লাক্সারিয়াস গাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকে কি কি গাড়ি নিয়ে এসেছেন?
ভাই তিনটা তেলের গাড়ি দেখাবো, 100% অকটেন ড্রাইভ গাড়ি এবং তিনটা গাড়ির কালার অরিজিনাল জাপানিজ কালার ভাই, এবং তিনটা তিন ব্র্যান্ডের গাড়ি, টয়োটা, নিশান, হোন্ডা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবগুলি গাড়ি জোস জোস গাড়ি। আমার সামনেই দেখতেছেন হোন্ডা ফিট গাড়ি, হোন্ডা কোম্পানির।
হ্যাঁ,
এইখানে দেখতে পাচ্ছেন টয়োটা উইশ 7 সিটের সানরুফ সহ। আর এইখানে রয়েছে নিশান ব্লুবার্ড সিলফি, লাক্সারিয়াস গাড়ি।
ওকে
ফাইন ভাই, তিনটা গাড়ি অসাধারণ গাড়ি, তিনটা গাড়ি 100% অকটেন ড্রাইভ গাড়ি, তিনটা গাড়ি 100% জাপানিজ কালার এবং তিনটা গাড়ি একদম ফার্স্ট পার্টি স্মার্ট কারের গাড়ি, খুব ফ্রেশ গাড়ি।
ওকে, ঠিক আছে।
আমি প্রথমে টয়োটা উইশ গাড়িটা দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন 26 সিরিয়ালের বডি কিট রয়েছে, বডি কিটটা original Japanese body kit, push স্টার্টের অপশন রয়েছে, সানরুফ এবং খুবই চমৎকার কন্ডিশনের 7 সিটের অপশন রয়েছে গাড়িটায়।
Sunroof,
ফাহিম ভাই একটু ভিতরের দরজাটা খুলে একটু দেখা দেন, ভিতরে পাঞ্চিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং তিনটা ডিভিডি রয়েছে এই গাড়িতে। এবং ভেতরে ফাহিম ভাই এই জায়গাটা একটু দেখান, এইখানে একটা এয়ার পিউরিফাই রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো গাড়িটার ভিতরে দূষিত বাতাসটাকে পরিশোধিত করা আর কি, এয়ার পিউরিফাই। এবং পিছনে দেখতে পাচ্ছেন সাইডে পিছনে অরিজিনালি টিন্টেড ব্ল্যাক গ্লাস রয়েছে, কোনো পেপার লাগানো না, অরিজিনালি ব্ল্যাক গ্লাস। ভিউয়ার্স পুরো গাড়িতেই বডি কিটের অপশন রয়েছে। 26 সিরিয়ালের গাড়ি, পিছনে স্পয়লার রয়েছে, উপরে অ্যান্টিনা রয়েছে, মুক্তা পাল কালারের গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে এই টয়োটা উইশ গাড়িটা। 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, একদম 100% অরিজিনাল গেটআপের গাড়ি। আর এই গাড়ির তিনটা গাড়িরই প্রাইস আজকে কোনো আলোচনার কোনো বিষয় নাই, একবারে ফিক্সড প্রাইসে বলে দিব, fixed প্রাইসে বলে দিব।
fixed price. Okay
এই টয়োটা উইশ গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 24 লক্ষ টাকা ফিক্সড প্রাইসে।
okay,
আর এইখানে যে হোন্ডা ফিট গাড়িটা রয়েছে দেখতে পাচ্ছেন 22 সিরিয়ালের, যথেষ্ট জায়গা, তিনটা গাড়িতেই পিছনে যথেষ্ট জায়গা রয়েছে, যেহেতু তিনটা গাড়ি আপনার তেলের গাড়ি। এই গাড়িটাতেও স্পয়লার রয়েছে এবং অ্যান্টিনা রয়েছে। হোন্ডা ফিট গাড়ি, 2011-র মডেল, চমৎকার কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে যে সিট প্ল্যানিংগুলি এবং সিটগুলি যথেষ্ট চমৎকার, স্পোর্টস কার বলা যাবে এটাকে, স্পোর্টস কার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনের, টিপটনিক গিয়ার রয়েছে এই গাড়িতে।
wow,
খুব ভালো কন্ডিশনের হোন্ডা ফিট গাড়ি, কালারটাও অনেক চমৎকার কালারফুল গাড়ি। 2011-র মডেল হোন্ডা ফিট গাড়িটি 100% জাপানিজ কালার রয়েছে এবং সামনে যে লাইটটি দেখতে পাচ্ছেন, সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটির কোনো আস্কিং প্রাইস নয়, এই গাড়িটির ফিক্সড প্রাইস 13 লক্ষ টাকা। এই গাড়িটির ফিক্সড প্রাইস 13 লক্ষ টাকা। আর এইখানে যে গাড়িটি রয়েছে নিশান ব্লুবার্ড সিলফি, লাক্সারিয়াস গাড়ি দেখতে পাচ্ছেন, 31 সিরিয়াল, 2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন করা। সামনে পিছনে যা কিছু রয়েছে এবং কালারটিও জাপানিজ কালার, কারণ তিনটি গাড়ি কালার জাপানিজ এবং তিনটি গাড়ি 100% অকটেন ড্রাইভ গাড়ি। এবং ব্লুবার্ড গাড়িতে এলিয়ন প্রিমিওর চেয়ে ভিতরে জায়গা অনেক বেশি থাকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যথেষ্ট জায়গা রয়েছে। পেছনের জায়গাটি একটু ফাহিম ভাই দেখায় দেন, পেছনে যথেষ্ট জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনে পিছনে সাইডে সব গ্লাস অরিজিনাল রয়েছে। আর এক ব্লুবার্ড সিলফি অরিজিনাল জাপানিজ কালার রয়েছে এই গাড়িটা। 2008-এর মডেল, 2011 সালে রেজিস্ট্রেশন করা ব্লুবার্ড সিলফি গাড়ি। আর এই গাড়িটা ফিক্সড প্রাইস দেওয়া হয়েছে 14 লক্ষ টাকা। 31 সিরিয়াল, 8-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ফিক্সড প্রাইস 14 লক্ষ টাকা। উইশ গাড়িটার ফিক্সড প্রাইস 24 লক্ষ টাকা, ব্লুবার্ড সিলফি গাড়িটার ফিক্সড প্রাইস 14 লক্ষ টাকা এবং হোন্ডা ফিট গাড়িটার ফিক্সড প্রাইস হয়েছে 13 লক্ষ টাকা।
ওকে।
ভিউয়ার্স, আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোডে, মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি সরাসরি শোরুমে চলে আসতে চান তাহলে গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, সরাসরি চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।